এই যে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, ওকে, ক্রিয়েট অ্যাকাউন্টে আপনি ক্লিক আসলে এই যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র ক্রিয়েট হয়ে গেছে আমার। ওকে, তো আমি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? বর্তমান সময়ে এমন কাউকে পাবেন না যে যার হাতে অ্যান্ড্রয়েড smartphone নাই। হয়তো শতকরা দু একজন থাকতে পারে যে নাই, কিন্তু বেশিরভাগ মানুষের হাতেই রয়েছে। আর অ্যান্ড্রয়েড মোবাইল হাতে মানে একটা জিমেল অ্যাকাউন্ট এবং একটা গুগল অ্যাকাউন্ট, মানে জিমেল এক গুগল একই, এগুলো আপনাদের থাকতেই হবে, নয়তো চলবে না। ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা জিমেইল বা গুগল অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেই জিমেইল বা গুগল অ্যাকাউন্টটা দিয়ে আপনি অনেক কিছু আদান প্রদান করতে পারবেন, ফেসবুক খুলতে পারবেন, ইউটিউব চ্যানেল খুলতে পারবেন, সব কিছু এই জিমেইলটা দিয়ে আপনারা ক্রিয়েট করতে পারবেন। প্রপারলি কীভাবে একটা গুগল অ্যাকাউন্ট বা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা যায় পুরো ভিডিওটা দেখলেই স্টেপ বাই স্টেপ আপনারা বুঝতে পারবেন। আর আমি যেভাবে যে এটা ক্রিয়েট করবো বা জিমেল অ্যাকাউন্ট, ইমেল অ্যাকাউন্টটা বা আপনার গুগল অ্যাকাউন্টটা খুলবো, আপনারা ঠিক এইভাবেই খুলতে পারবেন। তাহলে চলুন স্ক্রিনে চলে যাই, সেখানে দেখুন কিভাবে সেটা খুলতে হয়।
তো বন্ধুরা স্ক্রিনে চলে আসলাম, আপনারা দেখতেই পাচ্ছেন সহজ পথ যেভাবে জিমেইল ক্রিয়েট করা, মানে জিমেইল অ্যাকাউন্ট খোলা একেবারে সহজ পথ আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রত্যেকের মোবাইলে এভাবে জিমেইল একটা অ্যাপ আছে, লেখা আছে জিমেইল অ্যাপস আছে, সেই অ্যাপসটা আপনারা প্রত্যেকেই মোবাইলে কিন্তু আছে, এটা প্রত্যেকের মোবাইলে দেওয়া থাকে। তো আপনারা সরাসরি জিমেইলে চলে যাবেন, ঠিক আছে। ধরুন আপনার অ্যাকাউন্ট জিমেইল অ্যাকাউন্ট একটা অলরেডি আছে, তো আরেকটা জিমেইল অ্যাকাউন্ট আপনাদের খুলবেন, ঠিক আছে। তো তার জন্য জিমেইল অ্যাকাউন্টে চলে যাবেন। জিমেইল অ্যাকাউন্টে যাওয়ার পর তো আমার এখানে অনেকগুলো জিমেইল আছে, তো আমি আপনারা দেখতেই পাচ্ছেন যে জিমেইলে যাওয়ার পরে যে কর্নারে যে একটা আইকন দেখতে পাচ্ছেন, সেই আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো জিমেইল দেখতে পাচ্ছেন, সবগুলো আমার জিমেইল অ্যাকাউন্ট। তো এখান থেকে অ্যাড আদার অ্যাকাউন্ট, আপনার এখানে নতুন আপনি আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করতে, মানে ওপেন করার জন্য সেম রাস্তা, হ্যাঁ, ক্লিক করলেই তারপর গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ভেরিফিকেশনটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখেন এখানে চলে আসছে আপনার নতুন অ্যাকাউন্ট খোলার জন্য। এখানে কি, এই যে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, ওকে, ক্রিয়েট অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। পার্সোনাল এবং ওয়ার্ক বিজনেস, তো আমি পার্সোনাল খুলবো, পার্সোনালি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি ফার্স্ট নেম দিয়ে দিবেন। আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম যেমন BILLH Billah. Second name দিয়ে দিলাম ধরুন টেক, billahtec. ওকে, আমার নামটা হয়ে গেল। আপনারা যে কোনো নাম আপনাদের মতো আপনারা দিয়ে দিতে পারেন। তারপর নেক্সট যে লেখাটা আছে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা জন্ম তারিখ দিবেন। তো আমি জন্ম তারিখ আমি একটা দিয়ে দিলাম 1, এখানে দিয়ে দিলাম মান দিয়ে দিলাম ফেব্রুয়ারি, ইয়ার দিয়ে দিলাম 2000, সরি 2002 অথবা 2000। ওকে, জেন্ডার, ঠিক আছে, আপনারা মেল হলে মেল, মেয়ে হলে মেয়ে, পুরুষ হলে পুরুষ। তো আমি যেহেতু মেল, মেল দিয়ে দিলাম। দিয়ে আবার নেক্সটে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো এখানে অনেকগুলো অপশন চলে আসছে। আপনারা যেমন ধরুন billatech0gmail.com এটাও বানাতে পারেন, টেক বিল্লা 477 এটাও বানাতে পারেন, ঠিক আছে। অথবা আপনি নতুনটা যদি খুলতে চান, মানে নতুন কোনো নাম দিয়ে আপনার মন মতো, তাহলে ওই যে ক্রিয়েট your on, মানে এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখাটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে এখানে আমি যেমন ধরুন বিল্লা টেক না, তাহলে BILLAH Billah TECH tech যদি দিই, আমি নেক্সটে দেই, হবে না, কারণ এখানে কি দেখাচ্ছে জানেন? এই যে দেখেন এখানে কি দেখাচ্ছে উপরে লেখাটা, that user name is taken, মানে এই নামে অলরেডি অ্যাকাউন্ট আছে। তো আমাকে এখানে একটু এই নামের এই জায়গাটার মধ্যে আমাকে একটু চেঞ্জ করতে হবে। তো আমি এখানে 89 দেই, যেহেতু আমার জন্ম তারিখ হয় কিনা দেখি, বিল্লা টেক 89। ওকে, এটা হয়ে গেছে। ওকে, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আপনি পাসওয়ার্ড দিবেন। ওকে, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো অলরেডি আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে এখন আমি নেক্সটে ক্লিক করবো। যে নেক্সট লেখাটা দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দিলাম। এই যে দেখেন billatech89gmail.com already account আমার হয়ে গেছে। এখন আমি আবার নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করে এই যে দেখেন টার্ম অ্যান্ড কন্ডিশন এখানে দেওয়া আছে, মোর অপশন, এগুলো পড়ে নেবেন। হ্যাঁ, মানে এখানে দেখেন don't have my YouTube history in my Google account, এটা যদি ওকে করে দেন তাহলে আপনার Youtube যদি চ্যানেল খুলেন এই জিমেলটা দিয়ে, তাহলে সবগুলো এখানে সেভ হয়ে থাকবে। এটা নিয়ে বিষয় নিয়ে অন্য I agree, ঠিক আছে, আমি I এগ্রিতে ক্লিক করলাম। ক্লিক করে একটু ওয়েট করেন, দেখেন গুগল সার্ভিস অলরেডি আমার অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আপনি কিভাবে দেখবেন অ্যাকাউন্ট আপনার ওপেন হয়েছে কিনা গুগল অ্যাকাউন্টটা, তো ওই যে কর্নারে আইকনটা আছে, এই আইকনটাতে আপনারা আবার ক্লিক করবেন। ওকে, আমি আবার ক্লিক করলাম। ক্লিক করে নিচে আসলাম। এই যে দেখেন একবারে নিচে আসলে এই যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র ক্রিয়েট হয়ে গেছে আমার। ওকে, তো আমি এটাতে ক্লিক করলাম। অলরেডি বিল্লা টেক, হ্যাঁ, নামে কিন্তু আমার একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। অন্য একদিন আপনাদেরকে দেখাবো, এখানে আরও কিছু জিমেইলের কিছু সেটিং আছে, সেই সেটিংগুলো আমি অন্য একদিন আপনাদেরকে দেখাবো। সেই সেটিংগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই সেটিংগুলো আমি অন্যদিন দেখাবো। পুরোপুরিভাবে আপনি সেটিং করে নিতে পারবেন, ভেরিফিকেশান করে নিতে পারবেন, টু স্টেপ ভেরিফিকেশান করে নিতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন, recovery mobile number, recovery Gmail number সব দিতে পারবেন। তো এইভাবে আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট খুলে এটা দিয়ে আপনি ফেসবুক খুলতে পারবেন, Youtube খুলতে পারবেন, সব কিছুই করতে পারবেন। তো ভিডিওটা যদি আপনাদের উপকার হয় তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, ফেসবুক পেজটি ফলো করে নিন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।